আমাদের সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে অনেকেই আছেন যারা ব্যক্তিজীবন, পারিবারিক, অর্থনৈতিক এবং সামাজিক মঙ্গল কামনায় বড় ঠাকুর, বার ঠাকুর বা শনিদেবের পূজা করতে চান। অনেকেই আছেন শনিদেবের পূজা করতে চাচ্ছেন, কিন্তু বিভিন্ন ঝামেলার জন্য পূজা করে উঠতে পারছেন না। ঢাকার প্রাণকেন্দ্র দয়াগঞ্জ স্বামীবাগের শক্তিগেট সংলগ্ন বাবা লোকনাথের সেবাশ্রমে প্রতি সপ্তাহের শনিবারে আয়োজন করা হয় শনি পূজার। আপনারা চাইলে উপাস থেকে এখানে এসে পুজোর অংশ নিতে পারেন। যারা শনি পুজো করতে চান তারা অবশ্যই উপাস থেকে আসবেন সন্ধ্যার কিছু আগে। এসে শনি পাইচালি এবং সত্যনারায়ণ পাইচালি পাঠ করে অঞ্জলি দিয়ে পূজার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। এখানে মন্দির থেকেই পূজার ফুল, বেলপাতা এবং পাইচালি পাঠের জন্য পাইচালির ব্যবস্থা করা হয়। কোনো প্রকার চিন্তা বা ঝামেলা ছাড়াই আপনি এখানে এসে ভক্তি ভরে পূজা করতে পারবেন।